H S second ইয়ারের বেঙ্গলি এমআইএল সাবজেক্টের বাংলা সাহিত্য চয়নিকা যেই বইটি রয়েছে, পদ্যাংশ সেকশনে থাকা কুলিমজুর কবিতার ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে ভুলো না, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য।
ভিডিওটিতে একটি লাইক করতে তোমরা যারা এইচএস ফাইনাল ইয়ার
এক্সাম দেবে তোমাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তাই তোমরা ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সো চলো আজকের এই ভিডিওটি স্টার্ট করি। কুলিমজুর কাজী নজরুল ইসলাম। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং এগুলো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক মার্ক থাকে। প্রথম প্রশ্নটি হচ্ছে বাবু সাহেব কাদের রেল থেকে ঠেলে ফেলে দিয়েছিলেন? উত্তরটি হচ্ছে বাবু সাহেব বাবু সাহেব রেল থেকে এক কুলিকে ঠেলে ফেলে দিয়েছিলেন। খ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কুলিমজুর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হচ্ছে কুলিমজুর কবিতাটি কাজী নজরুল ইসলাম রচিত সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে যে শকট শব্দের অর্থ কী? উত্তরটি হচ্ছে শকট শব্দের অর্থ গাড়ি। আর নেক্সট প্রশ্ন, প্রশ্ন হচ্ছে ঘ ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে যে কাজী নজরুল ইসলাম কোন পত্রিকায় সম্পাদক ছিলেন? উত্তর কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। ঘ নম্বর প্রশ্ন, উত্তরটি হচ্ছে কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। উম নম্বর প্রশ্ন, কবিতায় উল্লেখিত শ্রমজীবী মানুষের তিনটি জীবিকার উল্লেখ করো। উত্তরটি হচ্ছে শ্রমজীবী মানুষের তিনটি জীবিকা হলো মুটে, মজুর ও কুলি। উত্তরটি হবে কুলি। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং এগুলো মার্কস পরীক্ষায় থাকবে তিন, দুই বা তিন। এবং প্রথম প্রশ্নটি হচ্ছে যে ক নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কবির মতে কাদের হাড় দিয়ে কোন যান চলে? উত্তরটি হচ্ছে পুরাণে দধিচি মুনির নাম প্রসিদ্ধ। তিনি দেবত্যাগের জন্য আত্মত্যাগ করেছিলেন। বৃত্রাসুরকে বধ করার জন্য দধিচি মুনি দেহ ত্যাগ করেন। তার হাড় বা অস্থি দিয়ে অস্থি দিয়ে ব্রজ নির্মাণ করে পুনরায় স্বর্গের অধিকার লাভ করেন। বর্তমান যুগে বাটির মতে কুলি মজুরিরা দধিচি মুনির মতো আত্মত্যাগ করে এবং তাদের হাড় দিয়ে বাষ্প শকট অর্থাৎ রেলগাড়ি চলে। নেক্সট প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে খ নম্বর প্রশ্ন, প্রশ্ন লেখা আছে যে
পাহাড় ভাঙ্গার জন্য কোন কোন হাতিয়ার ব্যবহারের কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে পাহাড় ভাঙ্গার জন্য কবি হাতুড়ি, শাবল ও গাইতি ব্যবহার করার কথা বলেছেন। উত্তরটি তোমরা দেখে নাও, পাহাড় ভাঙ্গার জন্য কবি হাতুড়ি, শাবল ও গাইতি ব্যবহার করার কথা বলেছেন। গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে গাহি তাহাদেরই গান, গাহি তাহাদেরই গান কবি কাদের জয়গান করেছেন এবং কেন? প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে বুঝবে, কারণ প্রশ্ন বোঝাটা খুব ইম্পর্টেন্ট। উত্তরটি হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম সমাজের নিপীড়ন, নির্যাতিত শ্রমিক সম্প্রদায় কুলি মজুর যারা আসলে মানব সভ্যতার ধারক, তাদের জয়গান করেছেন। কবির মতে কুলি মজুরিরাই হচ্ছে সমাজের ধারক ও বাহক, কারণ তারা তাদের হাড়ভাঙ্গা পরিশ্রম করে হাতুড়ি শাবল দিয়ে পাহাড় কেটে পথ তৈরি করেছে। যারা সমাজের ভার বহন করার জন্য নিজের গায়ে ধুলা মেখেছে তারাই মানব সভ্যতার ধারক। তাদের পরিশ্রমের ফলেই সভ্যতা এগিয়ে চলেছে। তাই কবি সমাজের এই নিম্ন শ্রেণী কুলিদের জয়গান করেছেন। ঘ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে কবির মতে প্রভাত সূর্য কোন রঙে রাঙা? উত্তরটি হচ্ছে কবির মতে প্রভাত সূর্য লাল রঙে রাঙা, কারণ কবি বলতে চেয়েছেন পীড়িত অত্যাচারিত শ্রমিকদের রক্তে রাঙা হয়েছে এই শোষণমুক্ত পৃথিবী।
যে।
তাই কবির ভাবনায় নতুন পৃথিবী প্রভাত সূর্য রঙের রক্তের রঙে রাঙা। উম নম্বর প্রশ্ন, মহামানবের উত্থানে কে হাসছেন আর কে কাঁপছে? উত্তর, মহামানবের উত্থানে স্বর্গে ভগবান হাসছেন আর নিচে পৃথিবীর শয়তান কাঁপছে। এরপরে দেখো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এবং এগুলো মার্কস থাকবে পরীক্ষায় তিন থেকে চার। এবং প্রথম প্রশ্নটি হচ্ছে কুলিমজুর প্রশ্নটি হচ্ছে কুলিমজুর কবিতায় কবি দধিচি মুনির সঙ্গে কাদের তুলনা করেছেন এবং কেন? উত্তর, পুরাণে বর্ণিত আছে বৃত্রাসুর যখন স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করে দেয় তখন দেবতারা বিপদ সদৃশ অবস্থায় পড়েন। তখন জানা যায় যে একমাত্র বৃত্রাসুরকে বধ করা সম্ভব হবে দধিচি মুনির অস্থি দিয়েই। আর একথা জানতে পেরে দধিচি স্বেচ্ছায় দেহত্যাগ করেন এবং অস্থি দিয়েই দেবতারা ব্রজ তৈরি করে বৃত্রাসুরকে বধ করে স্বর্গরাজ্যে পুনরায় লাভ করেন। দধিচির এই নেক্সট প্যারাগ্রাফটি হচ্ছে আত্মত্যাগ যুগে যুগে স্মরণীয়। নেক্সট, কবি এখানে প্রসঙ্গক্রমে দধিচি মুনিকে এনেছেন। বর্তমান যুগে কুলি মজুর শ্রমিকরা হাড়ভাঙ্গা পরিশ্রম করে সভ্যতার ভিত নির্মাণ করে। কবি বলেছেন দধিচির মতোই কুলি মজুররা তাদের পরিশ্রমের আত্মত্যাগ করেছে, তাই তারা দধিচির সঙ্গে তুলনীয়, কারণ শ্রমিকদের পরিশ্রমের ফলেই তিল তিল করে মানব সভ্যতা উঠেছে, অথচ পরিশ্রমের সঠিক পারিশ্রমিক তারা তারা পায় না। তাই কবি বলেছেন এরা দধিচির মতোই মহান। মানব সভ্যতার ইতিহাসে ধনী শ্রেণীরা সর্বদাই শ্রমিকদের উপর অন্যায় করে এসেছে, শ্রমিকদের শোষণ করেছে। শ্রমিকরা তাদের পারিশ্রমিকের বদলে লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান ছাড়া আর কিছুই পায় না। অথচ এই শ্রমিকরাই সমাজে ধারক ও বাহক, আর এরাই সমাজে সবচেয়ে অবহেলিত। নেক্সট আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, নজর কাজী নজরুল ইস নজরুলের সাম্যবাদী চেতনার আলোকে কুলিমজুর কবিতাটি বিশ্লেষণ করো। উত্তরটি হচ্ছে মানব ধর্মে বিশ্বাসী কাজী নজরুল ইসলাম সর্বদাই সাম্যের জয়গান গেয়েছেন। কবি নজরুল কোনোভাবে ধর্মভেদ জাতিভেদ মানতেন না। তার কাছে একটাই ধর্ম মানব ধর্ম। হিন্দু মুসলমান খ্রিস্টান বলে তেমন তিনি কোনো ধর্মের ভেদাভেদ মানতেন না। ঠিক তেমনি ধনী ও দরিদ্র বলে সমাজের যে উচ্চ নিচ সাম্প্রদায়িক ভেদাভেদ আছে সেটাও তিনি মানতেন না। কবির মতে মানুষের আসল পরিচয় মনুষ্যত্বে, কোনো ধর্ম বর্ণ বা শ্রেণীতে নয়। মানুষ ঈশ্বরের স্পষ্ট সর্বশ্রেষ্ঠ দিন। মানুষ তার বুদ্ধি বলে শ্রেষ্ঠতার অধিকারী হয়েছে, আর এই বুদ্ধির অপপ্রয়োগ করে মানুষ দরিদ্র পীড়িত মানুষের উপর আধিপত্য বিস্তার করেছে, দরিদ্রদের বুদ্ধি বলে পদানত করেছে। কিন্তু কবি বলতে চেয়েছেন যে মানুষ সকলেই সমান, কারণ উদার মনোভক্তির সাহায্যে বিচার করলে দেখা যায় যাবে যাবে না ধনী দরিদ্র উচ্চ নিচ, এগুলো শুধুমাত্র একটা আচ্ছাদন। এই আচ্ছাদন সরিয়ে দিলে সবাই সমান, সকলের সকলেরই এক রক্ত মাংসের মানুষ, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। আলোচ্য কুলিমজুর কবিতাটিতে কবির সাম্যবাদ চেতনাই দমন্বিত হয়েছে। কবি সমাজের কুলিমজুর শ্রমিকদের জয়গান করেছেন। কবিতাটিতেই প্রথমেই দেখতে পাওয়া যায় নির্যাতনের ছবি। সমাজের বাবু শ্রেণী অর্থাৎ ধনী শ্রেণীর কুলি মজুর শ্রেণীর সঙ্গে সামান্য পারিশ্রমিক নিয়ে অপমান নির্যাতন করছে, আর এই পারিশ্রমিক নিয়ে বর্তমান নির্যাতন করছে, আর এই ছবি কবিকে মর্মাহত করছে। কিন্তু কবি আশাহত হননি, আশাবাদী কবি তাই কবিতাটির পরবর্তীতে কুলিমজুরের সুবিচার আশা করেছেন। কবি বলেছেন কুলিমজুররা অবশ্যই সুবিচার পাবে, কারণ সমাজ কখনো এভাবে চলতে পারে না। কবির মতে যেভাবে একটি নতুন দিনের সূচনা হয়, ঠিক তেমনি সূর্যের রং রাঙ্গা আলোর মতোই একটি নতুন যুগের সূচনা হবে। কুলিমজুর শ্রমিক বলে আলাদা কোনো বিচ্ছেদ থাকবে না। কবি তাই আহ্বান জানাচ্ছেন দেশের সকল মানুষকে একবদ্ধ হওয়ার জন্য, কারণ কবি বিশ্বাস করেন সকল মানুষ সমস্ত বিচ্ছেদ ভুলে একবদ্ধ হলে বিশ্বজুড়ে গাড়ি উঠবে একটি জাতি যার নাম মানব জাতি। নেক্সট আরেকটি প্রশ্ন, গ নম্বর, শো প্রসঙ্গ ব্যাখ্যা করো। তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে বর্ষা আজ মিছে। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশটি বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম রচিত কুলিমজুর কবিতার অন্তর্গত। উক্ত অংশে কবি কাজী নজরুল ইসলাম সামাজিক বৈষম্যের প্রতি আঙ্গুল তুলেছেন। সমাজের উঁচু নিচু শ্রেণী শ্রেণীর মানুষ সমাজের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে, আর নিচতলার মানুষরা শুধু খেটে খাবে আর উচ্চ শ্রেণীর সুবিধাভোগী মানুষরা সমাজের কোনো দায়িত্ব পালন করবে না। এই অমানবিক নিয়মের বিরুদ্ধে কবি তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
বিরুদ্ধে
শ্রমিকের পরিশ্রম তৈরি দালানে আরামশয্যায় শয়ন করিবে সমাজের এই সুবিধাভোগী দল, আর শ্রমিকরা তাদের দেবতা জ্ঞানে পূজা করবে, এই নিয়মে আর চলবে না। কবির মতে দেবতা হতে গেলে দেবত্ব গুণ থাকতে হবে, সত্যগুণের অধিকারী হতে হবে, মানুষের প্রতি স্নেহ প্রীতি প্রেম থাকতে হবে। উঁচু নিচু ধনী গরিব ভেদাভেদ ভুলে সাধারণ মানুষের সঙ্গে সহজ সাধারণ মনোভাব সামাত্য সামাত্যা গড়ে তুলতে হবে। উঁচু শ্রেণীর অহংকার ভুলে নিচু তলার মানুষের সঙ্গে এক হাতে এক হতে পূজা করবে।
তবেই মানুষ দেবতা জ্ঞানে।
প্রসঙ্গ ব্যাখ্যা খ একলা অসম্মান, একের অসম্মান নিখিল মানবজাতির লক্ষ্য, সকলের অপমান। আলোচ্য অংশটি কাজী নজরুল ইসলাম বিচরিত কুলিমজুর কবিতা থেকে গৃহীত হয়েছে। কবি এখানে বিশ্বের মানবজাতির ঐক্যের কথা বলেছেন। মহামানবের মিলন তীর্থে মানুষই পারবে মানবতার একতা বাঁধতে, সমস্ত রকমের ভেদাভেদ ভুলে মানুষই পারবে এক মানবজাতি গঠন করে করতে। মহামানবের সাগর তীরে কবি চান সমস্ত রকমের ধর্মবর্ণের নিচু উঁচু নিচু ভেদাভেদ ভুলে বিশ্বের সকল মানুষের একবদ্ধ হয়ে মহামিলনের সুর বাঁধুক, নতুন সমাজ গড়ে উঠুক। এক স্বচ্ছ নির্মল পবিত্র সমাজে যেখানে কোনো ধরনের বৈষম্যের জঞ্জাল থাকবে না, সেরকম সমাজে সকলের মধ্যে এক গভীর বোধ জন্ম নেবে। একজনের কষ্টে সকলে কষ্ট পাবে, একজনের আত্মসম্মানে অন্যজন সকলে অসম্মানিত অপ অপমানিত বোধ করবে। তখন বিশ্বজুড়ে গড়ে উঠবে জাতি যার নাম কবি এখানে সাম সাময় গান করেছেন। উক্ত কবিতাটিতে তিনি দেখেছেন সমাজের নিম্ন শ্রেণীর ওপর অত্যাচারের ছবি, সমাজে কুলি মজুর শ্রমিকদের উপর অত্যাচার, নিপীড়ন ও উৎপীড়ন হতে দেখেছেন। সমাজের উচ্চ শ্রেণীর শোষণের শিকার এই কুলি মজুর শ্রমিকরা। তাই কবি বলতে চান তাদের এই অপমান অসম্মান, তাদের এই অপমান অসম্মান আসলে সম্পূর্ণ মানবজাতির অসম্মান অপমানস্বরূপ। কবির একদিন যোগ্যতা সম্মান পাবে। এরপরে দেখো অতিরিক্ত প্রশ্নোত্তর। এই প্রশ্নোত্তরগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা নিজেরা দেখে নেবে, কিন্তু আমি একবার বলে দিচ্ছি কুলিমজুর কবিতাটির কবির নাম কি?
তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না।
উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কবে কোথায় জন্মগ্রহণ করেন?
এই কোয়েশ্চেন্স আনসারগুলো খুব মন দিয়ে পড়বে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, একই সঙ্গে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না।
উত্তর আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে। এগুলো তোমরা নিজেরা দেখে নাও, স্ক্রিনশট তুলে নেবে।
দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। প্রত্যেককে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে প্রিপারেশন দাও, খুব ভালো ভালো রেজাল্ট করো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।